আমাদের মহাবিশ্ব বিশাল, এতটাই বিশাল যে এর কোনো সীমা নেই। কিন্তু আমরা মহাবিশ্বের কতটুকু অংশ দেখতে পারব তার সীমা আছে। আমরা মহাবিশ্বের যেটুকু অংশ দেখতে পাই তাকে বলা হয় observable universe. এত বিশাল এক মহাবিশ্বের একটি ছোট অংশই কেন আমরা দেখতে পাই? এর কারণগুলো কি? আমরা কি চাইলেও এর চেয়ে বেশি কিছু দেখতে পারি না? আজকের ভিডিওতে এসব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। আমরা কোনো বস্তু দেখতে পাই তখনই যখন সেই বস্তু থেকে আসা আলো আমাদের চোখে পড়ে। কিন্তু মহাবিশ্বে এমন অনেক কারণ রয়েছে যা আমাদের দেখার সীমা নির্ধারণ করে, যেমন আলোর গতি, মহাবিশ্বের প্রসারণ, রেড শিফটের প্রভাব ইত্যাদি। আলো প্রতি সেকেন্ডে প্রায় 3 লক্ষ কিলোমিটার পথ ভ্রমণ করে, কিন্তু মহাবিশ্বের আনুমানিক বয়স প্রায় 13.8 বিলিয়ন বছর। এর মানে আমরা সেই বস্তুর আলো দেখতে পাই যা এই সময়ের মধ্যে আমাদের কাছে পৌঁছাতে পেরেছে। এর বাইরে যা কিছু আছে তা আমাদের দৃষ্টিসীমার বাইরে। মহাবিশ্ব শুধু স্থির নয়, বরং ক্রমাগত সম্প্রসারিত হচ্ছে। মহাবিশ্বের কিছু অংশ এমন দ্রুত প্রসারিত হচ্ছে যে তা আলোকে আমাদের কাছে পৌঁছানোর সুযোগ দিচ্ছে না। যখন আলো অনেক দূর থেকে আমাদের কাছে আসে, তখন মহাবিশ্বের প্রসারণের কারণে এর তরঙ্গদৈর্ঘ্য বড় হতে থাকে। একে বলে আলোর রেডশিফট। অনেক দূরের galaxy থেকে আসা আলো ক্রমশ লাল রঙে রূপান্তরিত হয় এবং আরও দূরের ক্ষেত্রে এটি ইনফ্রারেড রশ্মিতে পরিণত হয়। ফলে অনেক দূরের galaxy গুলো আমরা চোখে দেখতে পারি না। এছাড়া মহাবিশ্বের সৃষ্টির প্রথম দিকে কোনো আলো ছিল না, ফলে আমরা মহাবিশ্বের সেই সময়ের কোনো দৃশ্য সরাসরি দেখতে পারি না। এই কারণগুলো আমাদের দৃশ্যমান মহাবিশ্বের সীমানা নির্ধারণ করে। তবে বিজ্ঞানীরা এই সীমাবদ্ধতাগুলো কাটিয়ে ওঠার চেষ্টা করছেন। জেমস ওয়েব টেলিস্কোপ ইনফ্রারেড রশ্মি শনাক্ত করতে পারে এবং তা বিশ্লেষণ করে আমাদের অনেক দূরের galaxy সম্পর্কে তথ্য দেয়। এটি আমাদের দৃশ্যমান মহাবিশ্বকে এক ধাপ প্রসারিত করেছে। আপনারা যদি জেমস ওয়েব টেলিস্কোপের কার্যপদ্ধতি নিয়ে একটি আলাদা ভিডিও চান তাহলে অবশ্যই জানাবেন। তো গাইস, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ।